বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ পিস থ্রি পিস পনেরোশো টাকা, দশ পিস তিন হাজার টাকা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আমার এখানে প্রায় এক হাজার পিস মাল আছে রেডিমেড থ্রি পিস, সবগুলো কিন্তু রেডিমেড থ্রি পিস। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। দেখেন থ্রি পিস গুলো দেখাচ্ছি আপনাকে। প্রথমে দেখেন প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে সবগুলো কিন্তু প্রিন্টের মধ্যে ডিজাইন থাকবে এবং গোলজামা, সবগুলো কিন্তু গোলজামা যে প্রিন্ট গুলো থাকবে এক কথায় অসাধারণ সুন্দর। গলাটা দেখেন অনেক সুন্দর, ব্যাক পার্টও প্রিন্ট, হাতাও প্রিন্ট, সবকিছু কিন্তু মানে চমলক্ষ প্রিন্ট করা। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করতে থাকতেছি। এটা কিন্তু লসে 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 কিন্তু জীবনটা শেষ। লসের থ্রি পিস এগুলো, এগুলো কিন্তু লসের থ্রি পিস। অন্যটা দেখেন অনেক বড়। আবারও বলতেছি তিনটা এক হাজার টাকা, পাঁচটা পনেরোশো টাকা, এক দশটা আপনার এক হাজার টাকা, দশটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। পুরো বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, আসিফ ফ্যাশন থেকে পুরো বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। আমাদের কিন্তু ফেসবুক পেজ আসিফ ফ্যাশন, আসুন ব্যবসা করে জীবন গড়ি। যারা যারা ব্যবসা মানে বুঝেন না বা শোনেন না বুঝেন না তাদের জন্য বলতেছে আসুন ব্যবসা করে জীবন গড়ি। এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ব্যবসা করে জীবন গড়ি। মাত্র তিনশো টাকা হলে কিন্তু এসব চমলক মানে চমলক্ষ থ্রি পিস গুলো পেয়ে যাবেন পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে। সেলোটা থাকবে কিন্তু প্রিন্ট করা, এই যে দেখেন সেলোটা থাকবে কিন্তু প্লাজো, প্লাজো প্রিন্ট করা, অন্যটাও কিন্তু পাঁচ হাতের মধ্যে, অন্যটাও পাঁচ হাতের মধ্যে। আমরা কিন্তু পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো গ্রাম নাই যে আমরা ডেলিভারি করতে পারি না। আপনারা অর্ডার করবেন আর আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। একবারে যেগুলো প্রত্যন্ত গ্রাম অঞ্চল, নদী নালার মানে খালের ভিতরে দ্বীপ অঞ্চল, ওইগুলো ছাড়া সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন প্রিন্টটা দেখেন থ্রি পিস, এটা থ্রি পিস কেউ বলবে এটা তিনশো টাকায়, আমার পার পিস একশো টাকা করে লস হইতেছে এসব থ্রি পিস বিক্রি করে। আমি শুধু দিতেছি অফারে, আমরা বছরে একবার অফার দিয়ে থাকি। যদি কোনো মাল আমাদের মানে স্টক মানে যদি আটকায় যায়, এই মালটা বিক্রি করে আমি যদি একটা দামি মাল করতে পারি, ইন্ডিয়ান মাল করতে পারি, তাহলে আমার দুইটা টাকা লাভ হবে। মানে আমার উপকারের জন্য আমি কিন্তু লস হইতেছি। দেখেন এছাড়া আপনারা যারা নিবেন এসব থ্রি পিস, দেখেন এসব মানে টানলেও ছিড়বো না, এসব মানে রঙও উঠবো না, অনেক সুন্দর ভাই, কি বলবো আর। আমার চারশো চারশো বিশ টাকা করে খরচ হয়েছে, আমি পাঁচশো করে সাড়ে চারশো করে বিক্রি করতাম, কিন্তু এখন লসে বিক্রি করতেছি তিনশো টাকা। তারপর মানে এটা বিশাল অফার থাকতেছে, পাঁচ পিস পনেরোশো, দশ পিস তিন হাজার, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন, আর পাঁচটা তিনটা নিলে এক হাজার টাকা। সবার তো আর মানে এই সব অ্যাবিলিটি নাই, তাদের জন্য বলতেছি দশ তিনটাও দিমু, তিনটা এক হাজার টাকা। যা যেটা চয়েস আমরা ছবি পাঠিয়ে দিব, আপনারা চয়েস করে বাইছে বাইছে নিবেন। পাঁচ কালারে পাঁচটা নিতে হবে, এক কালারে পাঁচটা নিবেন এটা কিন্তু হবে না, কারণ সবারই কিন্তু সমান অধিকার। কারণ আপনি যদি পাঁচটা নিয়ে নেন বাচ্চা বাচ্চা ভালোটা, তাহলে অন্যজনে কি নিব? তার জন্য আবার বলতেছি মানে সব মিলে আমি ঝিলে নিতে হবে আর কি। দেখেন ডিজাইনের শেষ নাই, প্রিন্টের শেষ নাই, প্রত্যেকটা কিন্তু খুবই ফ্রি সাইজ, অনেক অসাধারণ, অনেক ইউনিক, অনেক আপনার পপুলার এসব viral, TikTok viral, online viral সব ড্রেসে কিন্তু।